রোস্ট এখন আইছে। রোস্টের নেট এখনো স্লো। হ্যালো, তোমার তুমি আটকে আটকে যেতেছো। আচ্ছা আসো।
না।
হ্যাঁ, তুমি দুর্বল আটকে রইছো। তো ওয়াইফাই লাইন চেঞ্জ করো না কে?
তো তুমি চেঞ্জ করে দিয়ে দাও।
আমি চেঞ্জ করছি তো কালকে। আচ্ছা আসো, অনেক কথা কও। আমার আমি আটকে গেছি কে? আসো আসো। ভাই আমি আটকে গেছি।
এ তোমার দেখা যায় না।
ইম দাঁড়া, আমি আবার জয়েন করতেছি গাড়িটা।
হ্যাঁ, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আপনাদের কি অবস্থা? এ দেখা যায় না, দেখা হ্যাঁ দেখা যাইতেছে।
হ্যাঁ এখন ঠিক আছে। তোমার নেট ঠিক করো, এত খারাপ নেট ইউজ করো, ছি।
হুম। গরিব মানুষ, কিচ্ছু করার নাই।
এই যে একটা ডায়লগ।
ওটা এসএমএস করতেছে কেডা চিনোনি?
কে?
কমেন্ট করতেছে।
না তো।
ও ও মাহাদি। আমার নাম মাহাদি। হ্যাঁ, কি অবস্থা মাহাদি? এ মি আমি তো আটকে গেছি।
তুমি আটকে, <laughs> তোমার নেট গেছে, তুমি ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছো, তোমার নেট গেছে।
দাঁড়াও দাঁড়াও, আমি আবার ঢুকতেছি, সমস্যা নাই।
তুমি কাইটা ঢুকো না, তার লাইভ কেটে দেবো।
আর না, কাইটটা ঢুকুম না। এখন ঠিক আছে?
না, আমাকে কেউ চিনবে না, আমি নতুন, আমি চিনিনি। আমারে কেউ চিনে?
না না, আমরা চিনবো, সমস্যা নেই। আমরা চিনে নেব।
আমারে কি কেউ চিনে? আমারে তো মনে হয় কেউ চিনেন না। আমার তো মনে হয় কেউ চিনেন না।
ওই মিয়া, আমার স্ক্রিন তো পুরো ব্ল্যাক হয়ে রয়েছে। এই ইয়া।
<laughs> ওয়াইফাই লাইন চেঞ্জ করো। আমি আমি কালকে এই যে আমি কালকে নেটের লিগে লাইন চেঞ্জ করে লিখি।
এখন কি করি?
একলা একলা খাস।
সমস্যা নাই, ভিউ দেওয়া হইলাম বিষয়, বুঝছো? তুমি একলা একলা থাকো, সমস্যা নাই।
হুম, এটা কে কমেন্ট করে?
আমি চিনি না। সমস্যা নাই, ভিউ দেওয়া হইলাম বিষয়, বুঝছো? তুমি একলা একলা থাকো, সমস্যা নাই।
এটা কে কমেন্ট করে?
আমার লাগছে পেট খারাপ হইব।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই যে খালাইছি। মজা করছি। ও, আটকে গেছে মুখে। মজা করছি। মুন্না শালা বট। হুম, মুন্না শালা বট। কি খাও? এটা হলো কি একটা উম, আচারের মতো কিছু একটা। এবার এটা হলো কি একটা আচারের মতো কিছু একটা। আপনি এটা মনে বোঝেন ওয়াইটিএফ?
এই রাহাত,
না, এটা আমি মানে বুঝি না তো। হ্যাঁ বলো।
কই আমার তো দেখা যায় না, পরে ইউটিউব কোনো সমস্যা হইব নাকি?
না না
হ্যাঁ,
না না হইব না, সমস্যা হইব গা। এটা কি ইয়া হয়েছে না, আমার দেখা যাইতেছে না।
কই আমার তো দেখা যায় না, পরে ইউটিউব কোনো সমস্যা হইব নাকি?
আম সত্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম সত্য, আম সত্য। ইয়াল্লা, কি কি কমেন্ট করে, ছি।
ক্যামেরা ঢুকাইতেছে না কেন বুঝলাম না।
সব
লেওরা, এই প্রথম থেকে আবার ঢুকুমনি কও, এখন নেট ভালো আছে, প্রথম থেকে ঢুকি।
বারবার অফ কাটাকাটি করবা, দাও দাও, প্রথম দিয়ে ঢুকো, দাও। ইয়াল্লা, কি কি কমেন্ট করে, ছি। প্রথম দিয়ে ঢুকো, দাও, কাটা দাও।
আচ্ছা।